জামাতি ইউনূস সরকারের উত্থান এবং সেই অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা এবং সেই সঙ্গে শেখ হাসিনাকে দেশ ছাড়া করে সেই সরকারের পতন, তার পেছনে কি কাজ করেছে ইউএসএআইডি বা ইউএসএইড। কিন্তু কি এই ইউএসএইড আমরা জানবো। ইউএসএআইডি বা ইউএসএইড কি? গরিবের দুঃখে গুপ্তরাষ্ট্রের কান্না। ওপর ওপর দেখানো হচ্ছে আমরা তো গরিবের বন্ধু, কিন্তু অ্যাকচুয়ালি এই গুপ্তরাষ্ট্র তাদের একটাই উদ্দেশ্য, তারা নিজেদের জন্য যাবতীয় মুনাফা নিজের ঘরে আনবে এবং অন্যান্য দেশগুলোকে টুকরো টুকরো করবে। গরিবের দুঃখে গুপ্তরাষ্ট্রের কান্না এবং এরপরে গরিব ও যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোকে টাকা দেওয়া, কেন? তাদের মগজ ধোলাই করে ছিন্ন ভিন্ন করে দেওয়া। বিভিন্ন এনজিওকে টাকা পাঠায় এরা এবং সেখানেও লক্ষ্য একটাই, দেশের মধ্যে একটা সমান্তরাল কোনো ব্যবস্থা তৈরি করে দেশের ভেতরে ঘুণ ধরিয়ে দেওয়া, উন্নয়নকে ঢাল করে দেশ বিরোধী কাজে মদত দেওয়া। চোখে দেখানো হবে, আদতে চোখে আঙুল দিয়ে দেখানো হবে উন্নয়নের লক্ষ্যেই তো এই সমস্ত কাজ করা হচ্ছে, আদতে তা নয়। অরাজকতা তৈরি আসল উদ্দেশ্য এনজিওর আড়ালে। এনজিওগুলোকে সেই কারণেই টাকা দেওয়া হয়। জর্জ সোরসের সঙ্গে ইউএসএআইডি বা ইউএসএইড এর সরাসরি যোগ রয়েছে। যে জর্জ সোরস এই দেশের নিরিখেও যদি বলা হয়, কিভাবে এই দেশের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে সেই নির্বাচনকে প্রভাবিত করার জন্য।